আপনাদের কাছে যদি এই মুহূর্তে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা থাকে, চোখ বন্ধ করে X three thousand WiFi six gigabit LAN port একশো ষাট মেগাহার্টজ, তার সাথে সাথে একটা ভালো ব্র্যান্ডের router পাবেন। তাহলে ডি-লিঙ্কের এই এক্স পনেরোশো সিরিজের router টা আমি কোত্থেকে নিয়ে আসলাম? ওকে, আজকে এটার একটা unboxing and first impression video করতেছি। গতকালকে আমাদের বাড়ির সামনে যে একটা স্কুল আছে, এইখানে সরকারিভাবে একটা router প্লাস একটা ডিভিসির অনু দেওয়া হয়েছে। তো যারা দিয়েছে তারা আমার কাছে এটা রাখিয়ে গেছে যে আপনি রাখেন, আগামীকালকে এসে লাগাবো। এর জন্য ভাবলাম একটা Unboxing ভিডিও বানাই ফেলাই। দেন এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করার পর দেখি দাম মোটামুটি চার হাজার পাঁচশো থেকে চার হাজার নয়শো টাকার মধ্যে। আর এই বাজারে কিন্তু বাংলাদেশ মার্কেটে এক্স থ্রি থাউজেন্ড ওয়াইফাই সিক্সের router খুব সহজেই পাওয়া যায়। তাই আর কি এই router টা নিয়ে আপনাদের মাঝে বেশি আলোচনা করা যাবে না, জাস্ট দেখি এই প্রাইস পয়েন্ট এটা কী দিতেছে। অলমোস্ট তিন থেকে চার বছর হয় এটা রিলিজ হয়েছে, আর তখন কিন্তু এক্স পনেরোশো সিরিজের router WiFi 6 এটা কিন্তু হিউজ ব্যাপার ছিল। বর্তমানে এক্স পনেরোশো সিরিজের router গুলো অ্যারাউন্ড পঁচিশশো থেকে বত্রিশশো টাকার ভিতরে পাওয়া যাচ্ছে ব্র্যান্ড অনুযায়ী। যাই হোক, আসেন আগে একটু এই যে Unboxing করে দেখি ভিতরে কি কি দিছে। এটা হচ্ছে গিয়া d link router টার বক্স। মনে হয় যে দুই তিন বছর স্টক করা আসলে। অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে গিয়া ডি-লিঙ্কের ইন্ডিয়া থেকে ডিসেম্বর দুই হাজার একুশ সালে করা হয়েছে। বাংলাদেশের যে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে তারা কিন্তু এইটা আনে নাই, এটা আনছে ইন্ডিয়ান গিয়া। যাই হোক, আমি কালকে রাতে খুলছিলাম, আরও একবার খুলি। বিসমিল্লাহ। Packaging is good. Okay, it's set R J forty ফাইভের কেবল, সম্ভবত ওয়ান জিবিপিএস এর ক্যাট ফাইভ ই, কিন্তু কোনো জায়গায় লেখা নাই। আর এটা হচ্ছে গিয়ে বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার, কিন্তু এই জায়গার যে অ্যাডাপ্টারের পিনটা, এইটা হচ্ছে গিয়ে চিকুন পিনের ভাই, এইটা কোনো কথা, যেহেতু অনেক আগেকার router, এর লেগে এই সমস্যাটা হয়েছে। কিছু ম্যানুয়াল, দেন মেইন ডিভাইসটা আমাদের যথেষ্টই হেভি আছে, দেখলে মনে হয় যে না একটা router, কিন্তু বেশি গোলগাল লাগে, মহিলা মহিলা টাইপ router টা আর কি। ওকে, এইটার ডিজাইনটা এই প্রাইস পয়েন্টে যে router গুলো পাওয়া যায়, মার্কিউসিস M R T X, T P links, then others ব্র্যান্ডেরগুলো, ওই হিসাবে এটার ডিজাইনটা খুবই সুন্দর। স্পেশালি যদি আপনারা উপরের ভেন্টিলেশনগুলো দেখেন, একেবারে এইখান থেকে হিটটা খুব সহজেই বের হয়ে যায়, আর নিচের দিকে কিন্তু সম্পূর্ণটা ভেন্ট থাকছে। router টার বিল্ড কোয়ালিটি যথেষ্ট শক্তপোক্ত, তবে এন্টিনিয়ারগুলো আর একটু মজবুত হইলেও পারতো। আর এটার স্পেসিফিকেশন পাঁচ ডিবিআই করে চারটে এন্টিনিয়ার থাকছে, দুইটা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আর দুইটা হচ্ছে ফাইভ গিগাহার্টসে। আর একটা জিনিস আমি এটা হতাশ হইলাম, টু পয়েন্ট ফোর গিগাহার্টসে শুধুমাত্র ওয়াইফাই ফোর সাপোর্ট করে আর ফাইভ গিগাহার্টসে wifi 6। তবে এই বাজেটে কিন্তু two point four gigahertz WiFi সিক্সটা মাস্ট থাকা দরকার ছিল। এটার পিছনের দিকে চারটা ল্যান পোর্ট থাকছে, একটা এর ভিতরে ওয়ান পোর্ট, প্রত্যেকটা গিগাবিট সাপোর্ট করে, ডিসি বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার। কিন্তু সমস্যা হতেছে গিয়া এইটা যেহেতু তিন থেকে চার বছর আগের একটা router, ওই হিসাবে এটার ভিতরে একটা চিকন পিন দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু আপনারা একটু মোটা পিন পান, ইউপিএস বা চার্জার নষ্ট হয়ে গেলে খুব সহজেই আর কি মোটা পিন এটা কিনতে পারবেন। তো ডি-লিঙ্কের এই রাউটারগুলো বাংলাদেশে কিন্তু ওই রকম পপুলার না। আর এইটার বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হতেছে ইসিসি বাংলাদেশ, যেখানে এটার দাম বর্তমানে চার হাজার নয়শো টাকা। কিন্তু এইটা দেখলাম যে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, বক্সের গায়ে লেখা আছে দুই হাজার একুশ সালে, তার মানে ইউসিসি বাংলাদেশ কিন্তু এটা ডিস্ট্রিবিউট করা নাই, হয়তো ইন্ডিয়া থেকে কোনো একভাবে ব্যাচে চলেইছে অথবা ইন্ডিয়া থেকেই ইউসিসি লিমিটেড আর কি ইম্পোর্ট করাইছে। কিন্তু এখানে ইম্পোর্টার যেহেতু ইন্ডিয়া লেখাইতেছে, সেক্ষেত্রে ওয়ারেন্টি কভারেজ আমার মনে হয় না বাংলাদেশে বেশি দিতে পারবে। আর আপনারা তো কিনবেনই না, ওয়ারেন্টি তো দূরের কথা। এখন এইটার প্রাইস যদি দেখেন চার হাজার পাঁচশো টাকার উপরে। এই বাজারের কমে মার্কিউসি সেমার টি এক্সটা পাওয়া যাইতেছে সাতত্রিশশো টাকায় এক্স থ্রি থাউজেন্ড, টিপি লিঙ্কেরটা পাওয়া যাইতেছে আপনার পাঁচ হাজার টাকায় এক্স থ্রি থাউজেন্ডের, টেন্ডা টি এক্স টুয়েলভ প্রোর যেটা আছে এক্স থ্রি থাউজেন্ডের সেটা আপনার চার হাজার তিনশো থেকে চারশো টাকা। আদার যত ব্র্যান্ড আছে সবগুলোরই মোটামুটি চার হাজার টাকার কমে পাওয়া যাইতেছে। কিন্তু এইটা দাম এত বেশি কেন? যেহেতু দুই থেকে তিন বছর আগে যদি আপনারা দেখেন এক্স পনেরোশো সিরিজের যে স্ট্যান্ডার্ড ভার্সনের ওয়াইফাই সিক্সের রাউটারগুলো, এগুলোর প্রাইস ছিল অলমোস্ট এগুলোর প্রাইস ছিল অলমোস্ট চার হাজার টাকার উপরে। তখন গিয়ে আর কি এটা ঠিক ছিল, যেহেতু সাড়ে চার হাজার টাকায় wifi 6। বর্তমানে এটার অবস্থা শুধুমাত্র সরকারি কাজেই ব্যবহার হয়। আর এটার ফাইভ গিগাহার্টসে সর্বোচ্চ স্পিড হচ্ছে গিয়ে বারোশো এমবিপিএস, টু পয়েন্ট ফোর গিগাহার্টসে তিনশো এমবিপিএস। আর আমি যখন থ্রোপুটগুলো টেস্ট করছিলাম ফাইভ গিগাহার্টসে একেবারে রাউটারের কাছাকাছি থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে দুইশো আড়াইশো এর বেশি উঠতেই আসছিল না। আর টু পয়েন্ট ফোর গিগাহার্টস অবস্থা তো আরও খারাপ। যখন আস্তে আস্তে আরও একটু দূরে যাই তখন থ্রোপুটের অবস্থা আরও খারাপ হয়ে যায়, আটশো নয়শো এমবিপিএসেও এটার থ্রোপুট ষাট সত্তর আশি এরকম আসে ফাইভ গিগাহার্টসে। এটা Unboxing করার পরে আমি দুইটা ফার্মওয়্যার আপডেট দিছি, আরও একটা চাই তিন নাম্বার, তো ওইটা দিনেই সোজাসুজি ভিডিও করতে চলে আসলাম। তো এইটা এখনও ভিডিওর আমি করতেছি, এখন সময় হইতেছে গিয়া সকাল ছয়টা পঞ্চাশ মিনিট। আজকে হইতেছে গিয়ে শুক্রবার, আর এটার ওয়াইফাই আজকেই স্কুল লাগাইবে, দশটা এগারোটার দিকে হয়তো লোক আসতে পারে, তখন গিয়ে এটা রেঞ্জ, স্পিড, থ্রোপুট টেস্ট তখন আর কি এ টু জেড একটু কমপ্লিট করে দেখাইতে পারবো। ওকে, এখন সময় সাড়ে এগারোটার একটু বেশি। ওয়াইফাই আলার আজকে শুক্রবার মনে হয় নাইবে তারটার জলে, কিন্তু এই জায়গা খেলা লাগে মারামারি বাজতে গেছে। আমাকে এলাকা লাগে আর এক এলাকা পাশে খেলা হইতেছে, কিন্তু ম্যাচ একটু ঠক দেখ করতেছে, তিন নাম্বার ম্যাচ চলতে আছে।
তো শুক্রবার সকাল এগারোটা শেষ, বিকাল শেষ, শনিবার সকাল শেষ, বিকাল শেষ, এখন সন্ধ্যা। তারা ওয়াইফাই লাইনটা লাগাইতে আসে নাই। এখন সেক্ষেত্রে আমি কী করতে পারি, যেহেতু তারা স্কুলে আসার কথা বলতেছে কিন্তু লাইন লাগায় নাই, এখন আমার কিন্তু রাউটারটার ভিডিও আজকে শনিবার একটু পরে দিতে হবে, মেইন চ্যানেলে আপলোড করতে হবে। আর হয়তো আর রবিবার সকালে আসতে পারে, কিন্তু তখন আসলে ভাই আমার কোনোই কামাইবে না। বাট রাউটারটা আছে গিয়া এই যে এই ডি-লিঙ্কের, কারণ বর্তমানে আমি রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে মার্কিউসের লাগিয়ে ইউজ করতেছি আমার টিএক্স। আর একটু হিন্ট দিয়ে রাখি, আমি router পাইলাম টিপি লিঙ্কের সি ছেষট্টি, অ্যান্ড এটার রিভিউ খুব শীঘ্রই চলে আসবে। অ্যান্ড আর সেকেন্ড চ্যানেলে হয়তো এটার ভিডিও আপনারা যখন মেইন চ্যানেলে দেখতেছেন কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে, একটু ওয়েট করেন। এখন যেহেতু এইটার রেঞ্জ স্পিড আপনাদের ঠিকমতো দেখাইতে পারলাম না, তো একবারে এইখানে বসিয়া আমি একটা স্পিড টেস্ট করি। আমার এই ফোনটা করলে মনে হয় ভালো হইবে স্পিড। আর বর্তমানে কানেক্ট আছে ডুয়াল ব্র্যান্ড, মানে মার্কিউসিস এমআর টিএক্স আর এইটা মেশের সাথে। আর এই যে ফাইভ জিটা দেখতেছেন এইটা হচ্ছে গিয়ে এইটার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ হয়েছে অফ করিয়া। আর থ্রোপুট আছে কত এখন সাতশো বিশ, এত ক্লোজ সাতশো বিশ, what the fuck man. এখন ফাইভ গিগাহার্টজে লাইভ ছয়শো ছাব্বিশ, এত কাছাকাছি ছয়শো ছাব্বিশ, বাড়েও না। দেখেন থ্রোপুট দুইশো আড়াইশো সাতশো। আর প্লে স্টোর দিয়ে নামাইলে আমার যেহেতু দশ এমবি পিএসের প্যাকেজ মাসে পাঁচশো বিল, ওই হিসাবে ভালোই আসে স্পিড আর কি। আর রেঞ্জের কথা ঠিক আছে, কিন্তু পাঁচ হাজার টাকা হিসাব করলে ঠিক নাই। এর চেয়ে টিপি লিঙ্কের এই যে সি সিক্সটি ফোর মার্কিউসিস এটা অনেক বেশি। তবে এটার ভিডিও আমার করার মেইন প্ল্যানটাই হচ্ছে গিয়ে, যেহেতু পাইলাম স্কুলে দিল সরকারি router হিসেবে কেমন একটা দাঁড়ায়, এই জাস্ট খুললে মুললে Unboxing করছি ভাই, কন্টেন্ট দেওয়া লাগবে, রাউটারের দিলে আরও ভালো হয়, এই জন্যই সোজা কথা হচ্ছে গিয়ে দিছি। যাই হোক, সেকেন্ড চ্যানেলে ভিডিওর জন্য রেডি হন, এইটার Unboxing চলে আসবে একটু পর।